তোর পর আকাশ ভরা চাঁদের আলোয় মাখবো সুখের ঘর।
বাচ্চা কাচ্চাদের সাথে মিলে আমিও আজ বাচ্চা হয়ে গিয়েছি। বাড়িতে গিয়ে বাচ্চাদের সাথে মিলে আমরা আজ পিকনিক করলাম। রান্না বান্না আর নাচ গানে মেতে উঠেছে পুরো পরিবেশ। চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও কচি কাচাদেরকে নিয়ে পিকনিকের। মাঝে মাঝে বাচ্চা হয়ে যেতে ইচ্ছে করে, ফিরে যেতে ইচ্ছে করে সেই ছোটবেলাতে। এখানে আমাদের কচি কাচাদের পিকনিকের রান্না বাড়ার কার্যক্রম শুরু করে দিয়েছে। সকাল থেকে সবাই বাজারঘাট করে নিয়ে এসে এখন এগুলো কোটাকাটি শুরু করে দিয়েছে। আর কোটা বাছা আর বাটাবাটি করা শেষ করে চলে যাবে রান্নার প্রসেসিং এ। বাড়িতে আসলে এতটাই আনন্দ হয় যে আমার আর বুশরার কারোরই বাড়ি ছেড়ে ঢাকাতে যেতে ইচ্ছে করে না। আমরা অনেকদিন হলোই বাড়িতে এসেছি, আমাদের ঢাকায় যাওয়ার প্রায় সময় হয়ে এসেছে। আমাদের কোটা বাছার কাজ শেষ, আমরা এখন চলে আসলাম রান্না বান্নার কাজে। সবকিছু গুছিয়ে নিয়ে এসে চুলাতে আগুন ধরিয়ে হাঁড়ি উঠিয়ে দিল। চুলাতে হাঁড়ি বসিয়ে তাতে তেল দিয়ে দিল। আর তেল দিয়ে দেওয়ার পরে বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজ কুচিগুলো বারবার নেড়ে চেড়ে নেওয়া হচ্ছিল। রান্না বান্নার কাজ চলছিল আর আমাদের বাচ্চা কাচ্চারা এখানে নাচ গানে ব্যস্ত ছিল। বাচ্চা কাচ্চাদের নাচ গান দেখতে দেখতে আমাদের বেরেস্তা হয়ে গিয়েছে আর বেরেস্তা বাটিতে উঠিয়ে নিল। এখন শুরু হয়ে যাচ্ছে আমাদের মেন রান্না বান্নার কাজ। আমরা আজ মূলত বিরিয়ানি রান্না করব আর বিরিয়ানি দিয়েই আমাদের পিকনিকটা হচ্ছে। আমাদের বাবুর্চি এক হাতে সব কাজ করেছে, সে বাজার থেকে শুরু করে রান্না সবকিছু সে একাই করেছে। তাকে বাবুর্চি বলার কারণে কেউ অন্য মাইন্ডে নেবেন না, সে সব কাজ করেছে বলে আমি তাকে বাবুর্চি বলেছি। এখানে সবগুলো মশলা একত্রিতভাবে দিয়ে দিচ্ছে মশলা কষানোর জন্য। আর মশলাগুলো কষানো হয়ে গেলে এতে মাংস দিয়ে দেবে। মশলাগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন মাংস দিয়ে দিচ্ছে মশলাগুলোর ভিতরে। মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হবে। আর মাংস কষাতে কষাতে আমরা একটু বাচ্চাদের নাচ গান দেখে আসলাম। ওদের এত আনন্দ করতে দেখে আমার সত্যি ছোটবেলার কথা খুবই মনে পড়ে যাচ্ছে। আমরাও ছোটবেলাতে এইভাবে আনন্দ করতাম। আমাদের সময় তো আমরা প্রত্যেক মাসেই পিকনিক করে থাকতাম, মানে চড়ুই ভাতি যেটাকে বলে সেটা করে থাকতাম। আমাদের মাংস কষানো শেষ, এখন এতে চাল দিয়ে দিচ্ছে। আর চাল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। এখন চালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। বাচ্চাদের পিকনিকের রান্নাবাড়ি করতে করতে আমরা সবাই বড়রা প্ল্যান করছিলাম যে ঈদে যখন সবাই বাড়িতে আসবে তখন সবাই একত্রিত হয়ে যমুনা নদীর চরের ভিতরে গিয়ে অনেক বড় করে একটা পিকনিক করব। চালগুলো মশলার সাথে ভালোভাবে মেশানো হয়েছে, এখন পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গিয়েছে, এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিল। আর নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিল কাঁচামরিচ আর গুঁড়ো দুধ। আর এগুলো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য ভালো করে একটু নেড়ে নিল। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিল। আর কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিল।
আমি বাড়িতে এসেছি তাই তেমন কোনো ভালো ভিডিও করতেও পারছি না আর বানাতেও পারছি না। আমাদের বিরিয়ানি প্রায় হয়ে এসেছে, এখানে বেরেস্তা অ্যাড করে দিচ্ছে। বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলো দমে। কিছুক্ষণ পর ঢাকনাটি উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিল। আমি ঢাকাতে গিয়ে চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভিডিও দেওয়ার ইনশাল্লাহ। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের রান্না করা শেষ, চুলা থেকে নামিয়ে আনলাম। এখন সবার খাবারগুলো ভাগ করে দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের সাথে যারা পিকনিক খাচ্ছিল তাদের মাঝে অনেকেরই স্কুল ছিল, তাই খাবারগুলো যার যার বাসায় দিয়ে দেওয়া হয়েছিল। সবাই দুপুরে খাওয়া দাওয়া করে আবার বিকালে শাড়ি পরে রেডি হয়ে চলে এসেছিল নাচ গানে যোগ দেওয়ার জন্য। আমাদের ভিডিওটি আজ এখানেই শেষ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।